সেরকম লাগে। হ্যাঁ।
তোর কি ঠোঁট বাঁকা লাগবে না।
দেখতে তুই তোর পাও কেন রাখছিস?
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আজকে আমরা দুপুরবেলা এসে পড়ছি সরিষা ফুলের বড়া বানানোর জন্য।
তো এখন আমরা এরকম ছোট ছোট করে কিছু ফুল তুলে নেব।
হ্যাঁ, এক জায়গা থেকে তুলে সব।
আর মাশাআল্লাহ পরিবেশ মন ভরে দেওয়ার মতো পরিবেশ, মাশাআল্লাহ।
এই যে এই যে
তুমি তো দণ্ডনীয় অপরাধ করছো ভাই, গাছ সহ ছিঁড়ছ। মানে এই অর্পার নানা ভাই তো আমাকে পিটাইবো।
না ফুল না, আমি ছিঁড়ব। আমি আমি নিয়ে থাকি।
হয়েছে, লোক জায়গা।
হয়ে গেছে, চলো এগুলা পরিষ্কার করে নিই।
এখানে এখানে আমি সাথে হ্যাঁ সাথে।
অর্পা, এবার তো কিছু কিনা খাওয়া লাগবো না আমাগো, তোমার নানা ভাই তো সব কিছুই তোমার বুইনা দিছে।
হুম, না।
মাশাআল্লাহ, একবারে অর্পাদের জমিতে বাম্পার ধইনা পাতা হয়েছে, বাম্পার ফলন মাশাআল্লাহ। আর এই ধইনা পাতার ঘ্রাণ মানে কাঁচা বড়ই খাওয়ার মতো, কাঁচা বড়ইয়ের একটা লোভ চলে আসে এই ধইনা পাতার ঘ্রাণে। হয়েছে? আচ্ছা তাহলে আমিও কয়েকটা উঠাই।
খালা তোমার রান্না বাড়া শেষ নেই।
একদিন করে ব্লেন্ডার করা সব দুইটা বইলি হয়ে যাবে, কতক্ষণ ছোট ছোট করে বানাই পোলা বানাই খাইবো।
কে রাখছো?
এর আগে আর বানাইছিলে ফুলে।
হ্যাঁ
তোমার লিগে পাতা নিয়েছি।
ভালো।
ভিডিওর ব্লগে দেখে নিন না,
হ্যাঁ, বানাইবার মন চাইলে ব্লগে দেখে নিন। বাসায় দে জায়গা বলো।
সেরকম লাগে। হ্যাঁ।
ঠান্ডা তোমাকে গরম লাগে।
কি তোমরা তিনজন এখানে বসে রয়েছো?
হুম।
খুঁড়ি জোগাইছো?
এই যে আমি
এগুলি পড়বো না, দইনসা লাগবো ছোট ছোট।
আলু দুইশো
আর এইদিকে আমরা সরিষা ফুল সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি, সাথে ধনিয়া পাতা আছে আর আদা রসুন বাটা, সাদা লবণ, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর হাতের কাছে বেসন, ডাল কিংবা ময়দা যেটাই হোক একটা দিলে হইব।
এইদিকে এইদিকে এই
তো আমরা হাতের কাছে পেয়েছি আজকে ময়দা, তো আজকে আমরা ময়দা দিয়ে বানাবো। তো এখন আমরা সব উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নিব। আর পাতাল তুমি চুলাই করো, ধরাও।
লাইটে রাখছো?
আজকে আমরা সরিষা ক্ষেতের পাশেই সরিষা বড়া বানাবো। তো প্রথমে আমি একটু সবকিছু মাখিয়ে নিই।
ও কাপড়টা দে, কাপড়টা দে, এই যে টুকরা কাপড়টা, এই যে সাদা কালার, এই যে
ওই যে ওই যে
এই যে এই যে কাপড়, এই যে
দেই
হ্যাঁ।
হো গ্রামে থাকি।
গরিবস তাবাসুম দাও, এটা ছোট্ট একটা চুলা, তারপরে সবকিছু লন্ডভন্ড হয়ে যাবো, তুমি দাঁড়ায় থাকো।
হ্যাঁ
আমি বাসন দিব।
বেসন না তো, এগুলো সরিষা ফুল মাখাইছি আমরা।
তুমি দিতে পারবা না হাতে,
নাও ধরো,
তুমি দিতে পারবা না। তেল
দে দেখুন গরম হয়েছে নি।
গরম হয়েছে, তেল
গরম দুইছে।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ ভালো গরম হয়েছে।
ধুমাই খাই দিল মনে করছে।
গাছের পাতা সবুজ, আমার চোখে আহে সব।
মজা হয়েছিল না কেমন দেখ না, তুই আগে দেখ আমার দেহটা নড়ে।
জাল দাই।
কি জানি বাড়িতেছে।
ঝগড়া করিস না পোলাপান।
কে তোকে কি গলা দেখাই যায় নাকি? হ্যাঁ তোকে তো বানা বুঝি না আমি। তাহলে তাল ঝগড়া করছো, দুই চুরের পোলা ঝগড়া করছো না নাতি তিনজন মিলা করছো?
সর্ষে ফুলের ক্ষেতের সাইডে সর্ষে ফুলের বুড়া।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ পরিবেশ।
হুম,
ইস একটু ধুমা না হইলে কাজ হয়। বাঘ বাঘ
চোখের চোখের ফিলিংস বুঝতে হলে মনে কর ধুমা।
আর গ্রামে আইতে
হ্যাঁ,
এ তাবাসুম আবার লাইটার নিছো?
জবাই দিছি কে
হ্যাঁ, আগুন
দুজনে। তারপরে
ওর কাছ থেকে কেউ কিনে না, হেড সব তোর কাছ থেকে কিনে।
এই যে গাছের পাতা সবুজ, এটা আমাকে প্লেট।
খাজা দিতেছি, বন্ধ কর,
সবুজ পাতায় হলুদ
মাশাআল্লাহ।
বন্ধ কর না।
ফুলের বুড়া।
আল্লাহর রহমতে হয়ে গেছে।
হুম হুম অনেক লোভনীয় হয়েছে।
পোলাপান হাতে তাপ লাগবো তাহলে।
না দাও,
মেয়েরা একটা ভিডিও করবো।
এই আমার
আমরা সবাই মিলে তুই
তারপর শুনলাম কেন সিরাজে কি করে?
দিয়ে দাও এক পাশে, আর আমি উঠে ফেলাই।
খারা খারা, এই যে এই যে
এই তো আমাদের লোভনীয় বড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই কি দেয়
আজান হইতেছে, শীতের দিন একবারে দুপুর।
হ্যাঁ, পুরা মোবাইল গেম আমার আহিরে দিয়ে দেখ।
বলে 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 না
আল্লাহ রে, টেপ রেকর্ডার বাজে রে আল্লাহ,
মাইকের আর দরকার নেই।
আজানেও তো ফেল করে তগো।
শ্বশুরে লাগে কে তুই না আমার হুয়া বেশি
এটার মধ্যে শুধু আমার একটা তাজা শস্য ফুল।
বাবুর্চি প্লিজ আগে একটু টেস্ট করে দেখো।
দেখ, আগে দেখ,
আমার আমার মতো একবার কি
কি সর্বনাশ,
খারা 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 রে, ওই আগে শুনে যা, তোর কারণে কিছু
মজা নেই।
পাস্তা সিরা কি খাই এটা তোর লিগে।
নে তারপরে
এই আমি উঠাই দিতেছি, তুই এগুলো তুই উঠা, আমি এমনি রাখ।
স্পেশাল খা সুন্দর করে।
না মাহাদে হনে বাজা ওই না হেনে তো খান দে বাহাদে বাড়ি বাড়ি গুলা হালাই।
আশা কামড়া ওকে দিয়ে দাও, এ খোলা হইতে হইতে ওকে দাও, ওকে তর হয় না, দিয়ে দাও।
এই যে নাও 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 নাও, সবাই বিসমিল্লাহ কইয়া খাবি, আগেই কই দিলাম যা।
এরা বিসমিল্লাহ কয় না।
ওরে দেবা দে দিবি।
বান্ধবী আগেই পোষ দুজনে।
যার লগে যার বাপ তার পাশে বললো লাভ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এখন না দাম না।
তো গরম গরম খাই আর ওই খোলা উঠাই।
খেলা এটা দেখো, এটা দেখো, এটা স্পেশাল।
হুম হুম মাশাআল্লাহ।
আর না কে আমি এদিকে দিছিলাম, তুমি খাও।
এটা কি এর বড়া খাইলা কত
তুই সাফলে।
ওটা কো এটা না,
মজা হয়েছে। দুষ্টামি না।
এটা জানো খালা, এটা কি এর?
হুম, খাই দেখছি তো।
হুম হুম
এটা এটা এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে এটা ছিঁড়ে একটু খালি মশলা খাইছি, শেষ দিয়ে দিছি।
ওখানে মুখে দিয়ে দাও না, ওখানে খাও। আর পানে
শেষ, শো শেষ।
অতগুলি বাড়ি দিছো যতগুলি আমার কইছো। হুম নুন বুড়া আপনারা যাদের গ্রামে বাড়ি তারা এটা রে বানায় দেখা পারেন, অনেক মজা।
মাশাআল্লাহ, আমার খালে তো কই পারছে। হুম সত্যি সত্যি অনেক মজা হয়েছে। তো এইভাবে আপনারা
আর জাগো জাগো সরিষা ফুল নাই
হুম তারা কি এরা এর বিকল্প কি নিব,
হেরা সরিষা ফুল বাজারে থেকে কিনে নিব।
বিকল্প কিনে নিব
হুম
না। সত্যি খুবই টেস্ট হয়েছিল। শেষ সবার খাওয়া দাওয়া করলাম। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন এই সরিষা ফুলের সিজনে, আশা করি অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমার পুরাটাও কোথায় গেছে?
আল্লাহ হাফেজ।